নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। মানুষের ভালো থাকাটা একটা আপেক্ষিক ব্যাপার। কিসে মানুষ ভালো থাকবে আর কিসে মানুষ ভালো থাকবে না, এটা সে নিজেই জানে না। কোনো কোনো মানুষের কাছে হয়তো পার্থিব অনেক কিছুই নেই, অনেক কিছুর অভাব আছে তাদের জীবনে, কিন্তু তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনি কেমন আছেন, তারা একগাল হেসে আপনাকে উত্তর দেবে খুব ভালো আছি। আবার অনেক সাকসেসফুল মানুষ আছেন যাদের কোনো কিছুর অভাব নেই, কিন্তু দিনের শেষে তারা বিষণ্ণ। তাদের আনন্দ, সুখ, ভালোবাসা এগুলো তারা কিনতে চায় অর্থের মাধ্যমে, কিন্তু তারা পায় না, কারণ এগুলো তো অর্থ দিয়ে কেনা সম্ভব নয়। নিজেকে সব সময় ভালো রাখতে হবে আপনাকে। কিভাবে আপনি নিজেকে সব সময় ভালো রাখবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আপনার ভালো থাকা কেউ আটকাতে পারবে না। পৃথিবীর যেখানে যত ভালো আছে সবটুকু দিয়ে পরিপূর্ণ হবে আপনার ঝুলি। কিভাবে? আপনাকে ভালো থাকতে হলে আপনাকে দেনা পাওনার হিসেব কষতে হবে। হিসেব করে বলুন তো যে আপনি কি কি হারিয়েছেন আর কি কি পেয়েছেন। আপনি যা যা হারিয়েছেন বলে দুঃখ করে নিজের মূল্যবান সময় নষ্ট করছেন, মনে করছেন আপনি খারাপ আছেন। আচ্ছা, ভেবে দেখুন তো যে কোনটি আপনার ছিল। আপনার ধন সম্পত্তি, পরিবার পরিজন, আত্মীয় বন্ধু সবই তো আপনাকে তিনিই দিয়েছেন। কোনটা আপনি আপনার বলে দাবি করতে পারেন? তাহলে কোনোটাই যদি আপনার না হবে, তাহলে সেগুলো হারিয়ে যাওয়ার দুঃখে আপনি কেন মর্মাহত হবেন, কেন খারাপ থাকবেন? আপনার এই খারাপ থাকাটা আপনার ছেলে মানুষই ছাড়া কিন্তু আর কিছুই নয়। অবোধ শিশুর হাত থেকে কিছু নিয়ে নিলে সে যেমন চিৎকার করে কেঁদে ওঠে, ঠিক সেরকমই আপনার কাছ থেকে যদি কিছু চলে যাচ্ছে যেটা আপনার নয়, আপনি ঠিক সেরকমভাবেই দুঃখ পাচ্ছেন। তাই হারিয়ে যাওয়ার দুঃখকে হিসেবের খাতা থেকে আপনি বাদ দিন, তার বদলে আপনি হিসেব কষুন আপনি কি কি পেয়েছেন। আপনার অন্তরাত্মাকে যদি এই প্রশ্ন করেন তবে উত্তর পাবেন আপনার প্রতি প্রভুর দয়া ছিল অসীম, তাই তিনি আপনাকে এত কিছু দিয়েছেন। আর যখনই আপনার হিসেবের খাতায় তার দয়ার কথাটি লিখবেন, আপনার মনে এক অদ্ভুত আনন্দ অনুভূত হবে। আর এই আনন্দের অনুভূতি আপনার জীবনকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, কারণ আনন্দের মুহূর্তে কাজের উৎসাহ বেড়ে যাবে অনেক গুণ।
আপনার কি কি আছে আর কি কি নেই সেই হিসাব আপনাকে কখনোই আনন্দ দিতে পারবে না। আপনি ভালো থাকবেন শুধুমাত্র কাজের মধ্যে দিয়ে। আপনার কর্মই আপনার প্রকৃত পরিচয়, যে পরিচয় থেকে যাবে আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবার পর। আপনি আপনার নিজের পরিচয় তৈরি করতে পারবেন মাত্র তিনটি উপায়ে। প্রথমত আপনাকে স্বপ্ন দেখতে হবে। এই স্বপ্ন ঘুমিয়ে স্বপ্ন নয়, স্বপ্ন দেখতে হবে জেগে থেকে। সেই স্বপ্ন পূরণের জন্য আপনি কিন্তু ঘুমোতে পারবেন না। দ্বিতীয়ত, আপনাকে স্বপ্ন সফল করার জন্য নিজেকে চিনতে হবে, নিজেকে আবিষ্কার করতে হবে, অর্থাৎ ডিসকভার করতে হবে। তৃতীয়ত, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেই স্বপ্নকে আপনার বাস্তবে রূপ দিতে হবে, অর্থাৎ আপনাকে কাজ করতে হবে। শ্রী মা সারদা আমাদের সেই উপদেশই দিয়ে গেছেন। মা বলেছেন সবসময় কাজের মধ্যে থাকবে, কাজে শরীর ও মন ভালো থাকে, কাজ ছাড়া এক মুহূর্ত থাকা উচিত নয়। এই মন্ত্রগুলোই হয়ে উঠবে আপনার ভালো থাকার প্রধান তিনটি খুঁটি। ঠাকুরের ভাব ও আদর্শকে মাথায় নিয়ে এই তিনটি খুঁটি অবলম্বন করে আপনি থাকবেন সবসময় ভালো। ঠাকুর বলছেন, মানুষ কি কম গা? সে ঈশ্বর চিন্তাও করতে পারে, আবার আনন্দকেও চিন্তা করতে পারে। একদিন দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে রয়েছেন নরেন্দ্রনাথ সহ আরও অনেক ভক্ত। সেদিন ঠাকুর বৈষ্ণব সাধন সম্পর্কে বলতে গিয়ে বলছেন, নামে রুচি জীবে দয়া। এই পর্যন্ত বলে ঠাকুর ভাবস্থ হয়ে গেলেন। তারপর বললেন, কীটাণু কীট তুই, জীবকে দয়া করবি, দয়া করার তুই কে? না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীবের সেবা করতে হয়। সবাই শুনলেন, কিন্তু নরেন্দ্রনাথের প্রাণে একথা ঝঙ্কার তুলেছিল। ঠাকুরের বাণীর মর্মার্থ হৃদয়ঙ্গম করে তিনি বলেছিলেন, ভগবান যদি কখনো দিন দেন তবে আজকে যা শুনলাম তা সর্বত্র প্রচার করব আমি। ঠাকুরের এই কথা নরেন্দ্রনাথের মানবিক জগতে এক আবেদন তৈরি করেছিল। তিনি অনুভব করেছিলেন শুধুই নিজের কথা ভাবা ভয়ানক স্বার্থপরতা, আত্মমুক্তির জন্য এত উতলা হলে ভালো থাকা যাবে না। এই শুধুই স্বার্থপরতা, আর এই স্বার্থপরতার অপর নামই হলো বন্ধন। চাই বন্ধন মুক্তি জীবন। তাই জীবনে ভালো থাকতে হলে প্রয়োজন সমস্ত বন্ধন থেকে মুক্ত হওয়া। তা করতে পারবেন শিবজ্ঞানে জীব সেবায়। সে কাজ করতে হবে সকলের মধ্যে দিয়ে, সকলকে নিয়ে, কারণ সকলের মধ্যে দিয়ে সাধনা করা একান্ত প্রয়োজন। আর এটি প্রয়োজন নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য।
এই কথাটি বুঝতে হবে যে অন্যের কল্যাণে নিজের কল্যাণ লুকিয়ে আছে। তাই ঠাকুরের আদর্শকে বাস্তব রূপ দিয়ে স্বামীজি প্রতিষ্ঠা করেছিলেন শিবজ্ঞানে জীবসেবার ব্রত। এই প্রসঙ্গে স্বামী ভূতেশানন্দজি তার জীবনের এক অভিজ্ঞতার কথা বলছেন। একবার গঙ্গোত্রী থেকে ফেরার পথে দুজন সাধুকে একসাথে থাকতে দেখেছিলেন। হঠাৎ একদিন দেখলেন তাদের একজন অন্যজনকে ত্যাগ করে চলে গেছে।
মহারাজ।
কারণ জিজ্ঞাসা করে জানতে পারলেন সঙ্গী সাধুটি অসুস্থ, তাই তার সাথী সাধুটিকে ছেড়ে চলে গেছেন। অসুস্থ সাধুটির অসুস্থতা অন্য সাধুর চিত্ত বিচলিত করছিল, তাই সে তাকে ছেড়ে চলে গেছে। এই রকম হৃদয়হীনতা মহারাজকে ব্যথিত করে তুলেছিল। দেহে কোনো অসুখ হলে সেই অঙ্গটি না কেটে ফেলে অসুখকেও তো ঠিক করা যায়। অর্থাৎ যে কারণে চিত্ত বিচলিত হচ্ছে তাকে ঠিক করে নিলেই তো সব দিক বজায় থাকে। সকলের মধ্যেই ঈশ্বর আছেন এ কথা জেনে যদি সকলের সুখে দুঃখে নিজেকে উৎসর্গ করা যায়, সেটাই হচ্ছে আসল ঈশ্বর সেবা। স্বামীজি ঠাকুর ও মায়ের আদর্শকে জীবনে বাস্তবায়িত করে তুলতে পারলেই জীবনের সমস্ত চিত্ত চঞ্চলতা প্রশমিত হবে, আপনার মন শান্ত হবে, পৃথিবীর সবটুকু ভালো থাকবে আপনার ঝুলিতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.